বারবিকিউ খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তাই না?
হুটহাট করে তাই
আমারও খেতে খুব ইচ্ছে করছে। বাইরে না গিয়ে বাসায় যদি তৈরি করে খেতে পারি, এটা তার বেশি ভালো, তাই না?
আর এত
এত শর্টকাট করে তৈরি করা যায়, যে কোনো মেহমান আসলে নিজেদের ইচ্ছে করলে কিন্তু রেস্টুরেন্টে না গিয়ে বাসায় আমরা তৈরি করে খেতে পারি।
বা প্রথমেই বারবিকিউ মশলাটা তৈরি করে নিব। এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ, আদা বাটা, রসুন বাটা দিয়েছি 3 চামচ পরিমাণ।
দেড় করে
এরপরে দিচ্ছি টক দই, আর টক দই কিন্তু 2 চামচ দিয়ে আরও হাফ চামচ দিয়েছি। তো এই চামচটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কিন্তু চায়ের চামচ বা নাস্তার চামচ।
এটা
আমি সবসময় এগুলার মাপেই সবকিছু দিয়ে থাকি।
আমি
দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সরিষার তেল, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, আর 1 চামচ পরিমাণ দিচ্ছি সয়া সস।
এই সব
কিছু দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি ফিশ সস থাকে সেক্ষেত্রে সেটাও দিতে পারেন। আমার আজকে ঘরে যা ছিল তা দিয়েই তৈরি করে নিচ্ছি। এখন আমি মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে যায়। তো এভাবে করে খুব সুন্দর করে মশলাটা তৈরি করে নিলে এরপরে মাছের গায়ে খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া যায়।
তো
এখানে আমি 1 টুকরা লেবুর রস দিচ্ছি, এখানে 1.5 চামচ পরিমাণ লেবুর রস হবে। তো এখানে কিছুটা দিয়েছিলাম, আর মাছেও কিন্তু আমি অল্প একটু লেবুর রস দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, সেটুকু আর দেখানো হয় নাই।
আর
আর হ্যাঁ, মাছ তো অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি তো এটাকে অনেকবার ধুইছি, মাছ ধোয়াটা আর দেখাইলাম না, কারণ মাছ ধোয়া তো আমরা সকলেই জানি। তবে হ্যাঁ, মাছ যত বেশি ধুবে ততই কিন্তু মাছের টেস্ট ভালো হবে।
তবে
এরপরে আমরা মশলাটাকে মাখিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি মাছের ভিতরেও একটু সামান্য দিয়ে দিলাম। মাছের ফুলকা, মাছের গায়ে কাটা অংশগুলোতেও কিন্তু মশলাটা খুব ভালো করে দিতে হবে, যাতে করে ভিতরে দিয়ে মশলাটা পৌঁছায়।
যাবে তো
ফুলকাটার মধ্যেও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, আর এই ফুলকাটা খুব সুন্দর করে ধুয়ে নেবেন। তো মশলাটাকে খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে রেস্টে রেখে দিব। এই যেমন 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো রাখলেও হবে, আবার চাইলে আপনারা সাথে সাথেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে আমরা এখানে কিছুটা সালাদ কেটে নিব। আমি যখনই মাছের বারবিকিউ করি আমার সাথে কিছু সালাদ না হলে কিন্তু ভালো লাগে না। আর আমরা রেস্টুরেন্টে যখন যাই সেখানেও কিন্তু আমাদের একটু ভিন্নভাবে দেওয়ার চেষ্টা করি। আমি যেহেতু বাসায় তৈরি করে খাচ্ছি, একটু ভিন্নভাবে তৈরি করেই খাবো, যাতে করে দেখলে অনেক বেশি লোভনীয় লাগে।
করে যাব।
এখানে একটা শসা নিয়েছি আর টমেটো নিয়েছি একটা।
তো যে কোনো
খাবারই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে।
তো বাসায়
বাসায় যেহেতু যা ছিল তা দিয়েই তৈরি করার চেষ্টা করতেছি।
আর
হচ্ছে যেটা শীতের দিনে তো আমরা অনেক ধরনের সবজি পেয়ে থাকি, এই সময় কিন্তু চাইলেও সবকিছু পাওয়া যায় না।
দেখি তো হাত
হাতের কাছে টমেটো আর হচ্ছে শসা ছিল, এগুলো দিয়ে আজকে বারবিকিউর সাথে পরিবেশন করব। আর এখানে আমার মনে হচ্ছিল আমি টমেটো সসটা দিতে ভুলে গিয়েছি, তাই আবারও মশলাটার সাথে টমেটো সসটাকে এপিট ওপিট করে আবারও একটু লাগিয়ে নিচ্ছি।
মাছের দিয়ে
এরপরে 20 মিনিট রেস্টে রেখে আমরা সরাসরি চুলাতে এখন ভেজে নিব।
তো
এর আগে ঘন্টাখানেক রেখেছিলাম টমেটো সসটা দেওয়ার পরে।
আরও 30 মিনিটের মতো রেখে তারপরে আমরা চুলাতে সরাসরি এখন মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজতে হবে, কারণ সরিষার তেলটা দিলে কিন্তু বারবিকিউটা খেতে আরও বেশি ভালো লাগে।
আর
তেলাপিয়ার বারবিকিউটা আমার একটু বেশি ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি নিজেও বাসায় তৈরি করে খাওয়ার জন্য।
রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে গিয়ে চড়া দাম দিয়ে এই ধরনের বারবিকিউ না খেয়ে আমার মনে হয় বাসায় একটু কষ্ট করলেই কিন্তু এত মজার একটা খাবার খাওয়া যায়, তাও আবার পরিবারের সবাইকে নিয়েই কিন্তু খাওয়া যায়। তো এখন মাছটা প্রায় এক পিঠ হয়ে গিয়েছে, তাই আমি চুলাটাকে একটু লো হিটে রেখে উল্টে নিচ্ছি মাছটাকে।
আর
আর এই পর্যায়ে আমার আর তেল দিতে হবে না, যতটুকু দিয়েছি ততটুকুই যথেষ্ট।
বারবিকিউ
কিউ মানেই তো একটু পোড়া পোড়া, কারণ উপরে একটু পোড়া পোড়া হইলে খেতে কিন্তু দারুণ লাগে।
তো
মাছটা দেখতে পাচ্ছেন আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো হিটে রান্না করে এরপরে উল্টে দিয়েছিলাম, পরে বাকিটাও আমার প্রায় হয়েই গিয়েছে।
লো আর
আর ভাজার সময় একদম হাই হিটে রাখা যাবে না, অবশ্যই মিডিয়াম হিটেই রাখতে হবে।
শুধু
শুধু কি মাছের বারবিকিউ খেলেই হবে, সাথে একটু সালাদ খেতে হবে না? এই জন্যে আমি এখানে কিছুটা সালাদও কেটে নিয়েছিলাম।
তো এই
এরপরে আমরা যেই সালাদগুলো কেটে রেখেছিলাম সেগুলাকে একটু সেই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি।
এখানে
এখানে একটা সিদ্ধ আলুও নিয়েছিলাম, এই যে আলুটা দেখতে পাচ্ছেন আগেই সিদ্ধ করা ছিল, আলুটাকেও দিয়ে দিলাম দুই ভাগ করে।
সে আলুটাকেও
আর কম বেশি আমরা সকলেই জানি লবণ ছাড়া তো কোনো খাবারের টেস্টই আসবে না, তাই উপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
এরপরে
চুলাটাকে হাই হিটে রেখেই আমরা ভেজে নেব, খুব বেশি লো হিটে দিতে যাব না, তাহলে কিন্তু শসা বা টমেটো এগুলা থেকে পানি বের হবে। এই জন্য হাই হিটে রেখে এগুলাকে একটু ভেজে নিয়েছি।
তো
এরপরে আমরা যেই বারবিকিউ করেছিলাম যে মশলাটা আছে সেই মশলাটাকে এখন আমরা রান্না করে নেব।
এই
মশলাটা কখনোই ফেলে দিবেন না বা এটাকে রেখেও দিবেন না, এটাকে এভাবে কিন্তু বারবিকিউর সাথে মশলা হিসেবে তৈরি করে আমরা যে নান রুটি খাই সেই নান রুটি দিয়েও পরিবেশন করতে পারেন, অথবা চাইলে গরম ভাত বা পোলাওর সাথেও খেতে পারেন, খুব বেশি টেস্টি হয়।
অথবা
কিংবা মাছের সাথে অল্প একটু সস হিসেবে নিয়ে নিয়েও কিন্তু খেতে পারেন। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু কিছু বাদাম বাটা দিয়েছিলাম, সেটা বলতে ভুলেই গিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ তো ছিলই। আর মশলাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে ভেজে নেবেন, এতে করে কিন্তু দারুণ লাগে খেতে। মশলাটা হয়ে গিয়েছে, এখন মাছের আরেক পাশে আমি মশলাটাকে দিয়েই সাজিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই মশলাটা খেতে যে এত মজা হয়, আপনারা যখনই বারবিকিউ করবেন এই মশলাটাকে আলাদা জাল করে নেবেন।
তো
আমি কিছুটা মশলা মাছের উপরে একটু দিয়ে দিচ্ছি, এটা না দিলেও হতো, আমার মনে হচ্ছিল একটু দিয়ে দেই, পরে মনে হলো যে না দিলেই সুন্দর লাগতো দেখতে, কিন্তু দেওয়ার কারণে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আচ্ছা, এখন আপনারাই বলেন তো, বাসায় এত সুন্দর সহজেই ঘরে থাকা মশলা দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করতে পারলে চড়া দামে কি দরকার খাওয়ার?
বাহিরে
তো যাদের বারবিকিউ খেতে অনেক বেশি পছন্দের, কয়েকটা সস ঘরে এনে রেখে দিবেন। এই যেমন ধরেন টমেটো সস, সয়া সস আর হচ্ছে বারবিকিউ সস, তিনটা সসও যদি ঘরে থাকে আপনি যখন তখন ইচ্ছে করলে এই ধরনের রেসিপি তৈরি করে নিজেও খেতে পারবেন বা পরিবারের সবাইকে নিয়েই খেতে পারবেন।
এই এই আর মাঝে
মাঝে মধ্যে এভাবে হুটহাট করে বানিয়ে খেয়ে ফেলবেন, এতে করে দেখবেন অনেক বেশি তৃপ্তি পুড়িয়ে খাওয়া যায়, আর সেই সাথে ঘরের বাকি সদস্যদের নিয়েও খাওয়া যায়।
তো
এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এটা জাস্ট এভাবে খেতে বলবো, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
কি
এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা ভিডিওটি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা নেই তাদেরকেও জানাচ্ছি। আর সেই সাথে আমাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ইউটিউব চ্যানেলটিকেও চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আর
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিন তো।